বগুড়া চার আসনটি কৃষিতে সমৃদ্ধ কাহালু ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি মূলত বিএনপি প্রভাবিত এলাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া চার আসনের এমপি পদে লড়বে কারা। জামায়াত বিএনপির শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়া চার আসন বরাবরই বিএনপি জামায়াত জোট দখলে রেখেছে। স্বাধীনতার পর বারোটি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আটবার, জাসদ তিনবার, জাতীয় পার্টি একবার এবং আওয়ামী লীগ প্রার্থী একবার করে নির্বাচিত হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে আওয়ামী লীগ ও তার মিত্ররা ছাড়া সব রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন। মাঠে কাজ করছেন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থীরাও। তারা ভোটারদের দোয়ারে ও সমর্থন চাইছেন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়। তবে বগুড়া চার আসনে উপনির্বাচন সহ তেরো বার নির্বাচন হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন সাবেক সংসদ সদস্য ও বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এছাড়াও এই আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্রবধূ আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা রহমান স্মৃতি প্রার্থী হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। আরও শোনা যাচ্ছে, শর্মিলা রহমান স্মৃতির পরিবর্তে জনাব তারেক রহমানও প্রার্থী হতে পারেন এই আসন থেকে। সম্ভাব্য প্রার্থীদের তালিকায় আরও রয়েছেন কেন্দ্রীয় বিএনপির সাবেক নির্বাহী সদস্য ও সাবেক এমপি ডাক্তার জিয়াউল হক মোল্লা, বগুড়া জেলা বিএনপির সাবেক ধর্ম সম্পাদক ও কেন্দ্রীয় ওলামা দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মাওলানা ফজলে রাব্বি তোহা, সুপ্রিম কোর্টের আইনজীবী গোলাম আক্তার জাকির, জাতীয় পার্টি থেকে শাহিন মোস্তফা কামাল, গণতন্ত্রী পার্টি থেকে মঞ্জুরুল ইসলাম, বাংলাদেশ কংগ্রেস থেকে ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের নাম শোনা যাচ্ছে। জামায়াতের প্রার্থী হিসেবে কেন্দ্রীয় শুরা সদস্য ও তিনবারের উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা তায়েব আলীর নাম ঘোষণা করেন। কিন্তু পহেলা জুন মাওলানা তায়েব আলী হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। সম্প্রতি তার মৃত্যুতে আসনটি শূন্য হলে দলীয়ভাবে পুনরায় যাচাই বাছাই শেষে তরুণ ও মেধাবী নেতা ডক্টর ফয়সালকে মনোনয়ন দেওয়া হয়। তবে প্রার্থী যারাই হোক, মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি ও জামায়াত প্রার্থীর মধ্যে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বগুড়া চার আসনের সংসদ সদস্য হিসেবে আপনারা কাকে দেখতে চান অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন।